এবার আপনাদেরকে আমি জানাবো যে সিটের ব্যাপারে 6টা মুসলিম বহুল সিটকে নিয়ে আপনাদের জানাবো যে দিল্লিতে ভাই কি হলো, 6টা মুসলিম বহুল সিটের ক্ষেত্রে কি হলো। তো জানিয়ে দিই আপনাদেরকে, একমাত্র মুস্তাফাবাদ যেখানে দাঙ্গা লেগেছিল সেখানেই বিজেপি জিতেছে। এক কথায় বলতে পারেন যে মুসলমান সম্প্রদায়ের লোকজন এবং ভোটাররাই আম আদমি পার্টির, কেজরিওয়ালের পার্টির মান রেখেছে, সম্মান রেখেছে। কারণ এই 6টা সিটের মধ্যে একমাত্র বিজেপি জিতেছে মুস্তাফাবাদ, যেখানে দাঙ্গা হয়েছে, এবং মোহন সিং বিস্ট একজন ভালো ক্যান্ডিডেট ছিলেন, যথেষ্ট নামকরা ক্যান্ডিডেট ছিলেন, তিনি জিতেছেন। এবং সিলামপুর যদি বলি, সেটা আম আদমি পার্টি পেয়েছে, ওখলা আম আদমি পার্টি পেয়েছে, চাঁদনি চক, বাল্লিমারান, বাবরপুর, এই সমস্ত জায়গা আম আদমি পার্টির দখলে গেছে। অর্থাৎ এই যে ক্লিয়ার রেজাল্ট আমাদের সামনে এসেছে যে বিজেপি পেয়েছে 48টা এবং আম আদমি পেয়েছে 22টা। এই 22টার মধ্যে এখান থেকেই 5টা সিট আম আদমি পার্টির খাতায়।